আজকে যখন নিজের খেয়ে নিজের পরে যখন দাওয়াতি কাজ করি, তখন এক শ্রেণী আমাদেরকে বলে পাগল। সারা বাংলাদেশে ইসলামের জন্য দাওয়াতি কাজ করতেছে বিভিন্ন সংগঠন, তার মধ্যে অন্যতম একটা সংগঠনের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। কথা কয় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি মনে করি তারা আস্ত একটা পাগল, আমি মনে করি তারা আস্ত একটা পাগল। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর কেমনে পাগল? আমি বলতে পারি যে পাগল যদি নাই হবে, নিজের খেয়ে পড়ে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে কেন দাওয়াত দেবে? কথা কয় না। আজকে আমরা জানি তারা রাজনীতি করে, আমরা জানি বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সংগঠন বিভিন্ন দল রাজনীতি করে, তারা রাজনীতি করে পকেটে টাকা ভরবে এই স্বার্থে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে, আমরা দেখি নিজের পকেটের টাকা খরচ করে। তাহলে তাদের রাজনীতি আর এদের রাজনীতি এক? কথা বলেন। তারা করে নিজেরা খাওয়ার রাজনীতি, আর এরা করে নিজেরাই অন্যদেরকে খাওয়ানোর রাজনীতি। শুধু তাই না, তাদের ইতিহাস আমরা আগে দেখে এসেছি, সব সময় মিথ্যা তহমত দেওয়া হয়েছে, যেমনটি রাসূলের উপর মিথ্যা তহমত দেওয়া হয়েছিল। সারা বাংলাদেশে একযোগে যখন দাওয়াতি কাজ করতেছে, এক শ্রেণী তাদেরকে তহমত দিচ্ছে কি দিচ্ছে না? আমরা জানি জামাতের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, নিরহংকার একজন মানুষ, দলমত নির্বিশেষে সকল সংগঠনকে একত্রিত করে যে তিনি ফায়সালা দিয়েছেন, সবাইকে নিয়ে যেই বক্তব্য দিয়েছেন, এতে বাংলাদেশের সকল সংগঠন তার কথায় মুগ্ধ হয়েছে। কথা বলেন, তার পক্ষে রায় দিয়েছে, সমর্থন দিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, বাংলাদেশে যদি আমরা সংগঠন করি, রাজনীতি করি, একমাত্র এই বাংলাদেশে আল্লাহর খেলাফত কায়েমের রাজনীতি করব। দুনিয়াবি কোনো মানুষের মন্ত্রতন্ত্র মতবাদ গঠনের জন্য কাজ করব না। আমরা একমাত্র কাজ করব একজনের জন্য, তিনি কে? সুতরাং এইটা জামাত ইসলাম করলে জামাত ইসলাম করব, এইটা হেফাজত করলে হেফাজত করব, এইটা চরমনাই করলে চরমনাই করব, এইটা খেলাফত যুব মজলিস করলে খেলাফত যুব মজলিস করব। অর্থাৎ ইসলামের বিধান যারা বাস্তবায়ন করতে চাইবে, রাসূলের আদর্শ যারা মানতে চাইবে, এটা যেই দল করে করুক, আমরা তাদের সাথে আছি।
কথা বলেন। সুতরাং আমরা বলতে চাই যে এই জাতির ক্রান্তি লগ্নে কেউ কেউ নিজেদের স্বার্থ মেটানোর জন্য বিভিন্ন জায়গায় গিয়ে জড়সড় হয়ে হামলা করতেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে তারা লুটপাট করার চেষ্টা করতেছেন, কিন্তু আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি সেইটা রক্ষা করার দায়িত্ব কার? কথা বলে না। স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন। কথা বলেন। সুতরাং এখনো আমাদেরকে হেলান দিলে হবে না। যেই সরকার গঠন হয়েছে, যদি তার মাধ্যমেও দেশের যদি ভালো একটা পরিবেশ আসে, দেশ যদি শান্তিতে থাকে, তাহলে আমরাও চাই যে তারাই থাক। কথা বলে না কেন? তারাই থাক। দেশ যদি ভালোর পথে থাকে, দেশ যদি ভালোভাবে চলে, অন্যায় যদি না থাকে, দুর্নীতি যদি না থাকে, তারাই চালাক, আমাদের কোনো আপত্তি। কিন্তু এক শ্রেণী আপত্তি করে বসেছে। এরা কারা? এরাই হলো স্বার্থলোভী, নিজেদের পেট আর পকেট ভাড়া করার জন্য উঠে পড়ে লেগেছে। সুতরাং সাবধান থাকতে হবে আমাদেরকে। এখনই মাঠ ছাড়লে হবে না, ময়দান ছাড়লে হবে না, আমাদেরকে সব সময় সচেতন থাকতে হবে যে এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার যেন জন্ম লাভ করতে না পারে। কথা বলেন না কেন? সুতরাং বাংলার জনগণ দেখিয়ে দিয়েছে এই দুঃসাহস যেন কেউ ভবিষ্যতে না করে, যে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচারের যদি জন্ম হয়, বাংলার কোটি জনতা তাদের কবর রচনা করবে।